খুব জোর খিদে পেয়েছে অথবা ঘুম থেকে উঠতে অনেক লেট হয়ে গেছে, তাই বলে কি খালি পেটে থাকবেন? এই ধরনের রেসিপি বানিয়ে নিন। এই রেসিপি একদম কম সময়ে তৈরিও করা যায়, খেতেও কিন্তু দারুণ লাগে, বাচ্চাদের স্কুল টিফিনেও দিতে পারেন। তো এই রেসিপির জন্য প্রথমে একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি দু টেবিল চামচ ঘি। ঘিটা গরম হয়ে গেলে এখানে আমি দু কাপ সিমুই নিয়েছি, সিমুইটাকে দিয়ে দিচ্ছি। আর গ্যাসের ফ্লেম লোতে রেখে সিমুইটাকে নাড়াচাড়া করে একটু লালচে করে ভেজে নিচ্ছি। খুব বেশিক্ষণ ভাজার একদমই দরকার নেই, একটু নাড়াচাড়া করে এক দু মিনিট ভেজে নিলেই সিমুই কিন্তু ভেজে নেওয়া হয়ে যাবে। তারপর সিমুইগুলোকে তুলে নিতে হবে। সিমুই তুলে নেওয়ার পর ওই কড়াইয়ে দিয়ে দিলাম আরও চার টেবিল চামচ মতো সাদা তেল। ওর মধ্যে দিয়ে দিলাম এক মুঠো চিনে বাদাম। চিনে বাদামটাকে নাড়াচাড়া করে বেশ লালচে করে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে এই রেসিপিতে কাজু বাদামও দিতে পারেন, কাজু বাদামও এরকম হালকা তেলের মধ্যে ভেজে অবশ্যই ব্যবহার করতে পারেন। তবে আজকে আমি আর কাজু বাদাম দিচ্ছি না, শুধু চিনে বাদাম দিয়েই তৈরি করব। বাদামগুলো তুলে নেওয়ার পর ওই তেলের মধ্যে দিয়ে দিলাম ছোট এক চামচ গোটা জিরে আর কালো জিরে। এগুলোকে লো ফ্লেমে নাড়াচাড়া করে একটু ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, তিনটে কাঁচা লঙ্কা কুচি আর দিয়ে দিলাম দশ বারোটা কারি পাতা। এগুলোকেও নাড়াচাড়া করে খুব ভালো করে ভেজে নিচ্ছি। সমস্ত সবজি খুব ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ডুমো করে কেটে নেওয়া গাজর আর আলু। এখানে একটা গাজর আর একটা ছোট সাইজের আলু দিয়েছি। আপনারা আলু খেতে অপছন্দ করলে আলু ছাড়াও রেসিপিটা তৈরি করতে পারেন। আর এই সব সবজি বাদ দিয়ে আপনাদের পছন্দ মতো অন্যান্য সবজিও কিন্তু এর মধ্যে ব্যবহার করতেই পারেন। তো আলু আর গাজরটাকে এক মিনিট মতো নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দিচ্ছি টমেটো কুচি। একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি দিয়ে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। সমস্ত সবজি বেশ নরম করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি ওই দু কাপ সিমুইয়ের জন্য এখানে জল দিয়ে দেব আড়াই কাপ। এটা কিন্তু উষ্ণ গরম জলে দিচ্ছি, আর যতটা সিমুই তার থেকে একটু বেশি জল দিচ্ছি। দু কাপ সিমুইয়ের জন্য আড়াই কাপ জল দিয়ে দিলাম। তারপর নাড়াচাড়া করে নিচ্ছি। খুব বেশি জল কিন্তু একদমই দেবেন না, তাহলে সিমুই বেশি নরম হয়ে যাবে। তো পরিমাণ মতো লবণটাও এই সময় দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি ছোট এক চামচ চিনি। তারপর জলের সাথে ভালোভাবে নাড়াচাড়া করে এটাকে ভালো করে ফুটিয়ে নেব। তো একটু ঢাকনা চাপা দিয়েই ফুটিয়ে নেব যাতে সবজিগুলো তাড়াতাড়ি সুসিদ্ধ হয়। পাঁচ মিনিট পর ঢাকনা তুলে নিলাম। সমস্ত সবজি কিন্তু ভালোভাবে সুসিদ্ধ হয়ে গেছে। একটু নাড়াচাড়া করে নিচ্ছি, তারপরে কিন্তু আমি এর মধ্যে সিমুইগুলো দিয়ে দেব। আর সিমুই সিদ্ধ হতে খুব বেশিক্ষণ সময় একেবারেই লাগে না। তো সিমুই দিয়ে নাড়াচাড়া করে আরও পাঁচ মিনিট মতো ফুটিয়ে নেব, তাহলেই কিন্তু রেসিপিটা একেবারেই রেডি হয়ে যাবে। তো ঢাকনা চাপা দিয়েই ফুটিয়ে নিচ্ছি।
পাঁচ মিনিট পর ঢাকনা তুলে নিলাম। এখন কিন্তু জলটাও একদম মরে গেছে আর রেসিপিটাও রেডি হয়েই এসছে। সমস্ত সবজি, সিমুই সব কিছুই সিদ্ধ হয়ে গেছে। তবে একটু ঝরঝরে করতে হবে, তার জন্য লো ফ্লেমে নাড়াচাড়া করে আরও একটু ভাজা ভাজা করে নেব। আর এই সময়তেই ভেজে রাখা চিনেবাদামগুলো দিয়ে দিলাম। তারপর লো ফ্লেমে নাড়াচাড়া করে আরও একটু ভাজা ভাজা করে নিচ্ছি, এতে করে কিন্তু সিমুইটা একদমই ঝরঝরে হয়ে যাবে। তো আরও এক মিনিট মতো লো ফ্লেমে ঢাকা দিয়ে রেখেছিলাম, তাতে কিন্তু সিমুইয়ের জল একেবারেই শুকিয়ে গেছে আর সিমুইটা কিন্তু একদমই ঝরঝরে হয়ে গেছে। আর এইভাবে একটু খুন্তি দিয়ে ভেঙে ভেঙে দেবেন, যদি দলা থাকে তাহলে একদমই ছাড়িয়ে যাবে। আর তারপর এই রকম ঝরঝরে হয়ে গেলেই নামিয়ে নিতে হবে। গরম গরম পরিবেশন করুন ব্রেকফাস্টে বা স্কুল টিফিনে, খেতে কিন্তু দারুণ লাগবে। চটজলদি দারুণ সুস্বাদু রেসিপি, তো অবশ্যই ট্রাই করুন। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ কমেন্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।